ভাষাগুলো আমার কাছে খুব সহজ। আমি যেখানেই পড়েছি লোকজন বলে, "মিজান, তুমি খুব সহজে ভাষা ধরতে পারো।" মিশরে পড়লাম 5 বছর, চট্টগ্রাম শিখে ফেলছি আমি। দারুন্নাজাতে ছিলাম, বরিশালের ভাষা শিখছি। বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে, হ্যার থেকে নোয়াখালীর শিখছি। আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে, "আহারি আফা কইন বুঝিনি কেন? আঙ্গো হেতেনে 3 বছর ধরে কুয়েত গেছে, হারি আর কাছে একটা সিডিও হারাইনো, হেতেলে আর কইল যে হাড়ি যায়। লেদা গেছে খেলতো আর লেদি গেছে হইতো বুঝিনি কেন, কুত্তা কেন হুতি রইছে আর হে তির উপরে আল্লাহর গজব হইতো।" মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে, কিছু হইলে কয় হেতির উপরে আল্লাহর ঠেড়া হইতো, লানত হইতো, গজব হইতো, আছে না নাই? এজন্য বিশ্বনবী বললেন, নারীরা দুই কারণে জাহান্নামে যাবে বেশি। এক হলো তাকফুরনাল আশিরা, তুকসিরনাল লানা, স্বামীর নাশুকরি করো আর বেশি বেশি লানত দাও, দেয় কি দেয় না? নারীরা লানত দেয় কি দেয় না? এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা। চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন। আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে।